Good evening everyone, আমরা যে রেডি হয়ে গেছি, এখন ঠাকুরকে বরণ করতে হবে। আর এইদিকে এরা সবাই মেয়ের সঙ্গে গল্প করছে। রিনি রেডি, দিদি রেডি, মামি রেডি। তো চলো এবার যাই, বরণ করি। এই যে দিদি সুন্দর করে সেজে গুজে নিয়েছে, দেখো, তাকাও তো দিদি। হাই। আমিও পরে নিয়েছি একটা শাড়ি, বেগমপুরি শাড়ি, তার সাথে হাকো ব্লাউজ। তো চলো এবার আমরা যাই। এনে তো সুন্দর করে ভিডিও করে দিয়েছি কিন্তু।
আমি হঠাৎ করে মামাবাড়ি চলে আসার কারণে তোমাদের কিন্তু ভিডিও কেন করছি বা কেন এসেছি কিছুই বলা হয়নি। তো মামি বলেছিল পুজোর নেমন্ত্রণ, তো আমাদের তো তোমাদের আগের ব্লগেই বলেছিলাম যে হঠাৎ করে চলে এসেছি। তো যাই হোক, হঠাৎ করে এসেছি। এই কালী পুজোটা হচ্ছে ভাইয়ের জন্যে মানত করা ছিল, আমার ভাইয়ের বিয়ে কদিন পরেই, মানে সাগরের। সাগরকে তোমরা চেনো হয়তো, আগের ব্লগে দেখেছো অনেকগুলো ব্লগে যে পুজো অ্যাকচুয়ালি করছিল, তো তার জন্যেই এই পুজোটা রাখা হয়েছে। তো সেই জন্য আমরা সবাই এক জায়গায় হয়েছি, মামা বাড়িতে এসেছি এবং সত্যি পুজোর দিনটা অনেক ভালো করে কাটিয়েছি আমরা। অনেক রাত পর্যন্ত পুজোটা হয়েছে, চারটে পর্যন্ত সবাই কিন্তু আমরা জেগেই ছিলাম, কেউ কিন্তু ঘুমোয়নি। সে পুচকুগুলোও অনেকগুলো জেগেছিল। তো বুঝতেই পারছো কতটা মানে অনুভূতি, আবেগ সব কিছু মিলে একটা আলাদাই আনন্দ থাকে মামাবাড়ি। এটা আমাদের একটা ছোটোবেলার মানে কি বলবো ঘোরার জায়গা বলতে পারো, মানে আমরা ঘোরা মানে মামাবাড়ি বুঝতাম ছোটো থেকেই। আর আমরা মামাবাড়ি আসলে ছোটোবেলায় কেউ একারা আসতাম না, মানে তিনজন, মানে মা মাসি, মানে আমার মায়েরা তিন বোন দুই ভাই, তো মা মাসি এবং মা তিনজনরাই সবাই একসঙ্গেই আসা হতো যখনই আসা হতো। এবং দাদা দিদি সবাই আসতাম, ভীষণ মজা হতো, ভীষণ আনন্দ হতো। তো সেই জিনিসটাকেই ধরে রাখার জন্যই মামাবাড়ি অনেক বছর মানে দিদিদের বিয়ে হয়ে যাওয়ার পরে মামাবাড়িটা ঠিক ভালো লাগতো না। তারপরে আবার ভাবা হলো যে না, মামাবাড়িতে আমরা যেহেতু ভাইফোঁটা করতাম, প্রতি বছর মামাবাড়িতে গিয়েই ভাইফোঁটা করতাম, তো সেই জন্যে মামাবাড়িতে আবার নতুন করে আগের বছর থেকে কিন্তু সেটা চালু করা হয়েছে। এবং আমার বড় মামি মানে চলে গেছেন, তো সেই কারণে কিন্তু এই বছরটা হয়নি। আবার এই যে যে আসছে পুজো, তারপরে যে ভাইফোঁটা, তখন কিন্তু আবার হবে। সেই পরিকল্পনা নিয়েই আমরা এগোচ্ছি, জানি না কতদূর কী হবে। সবাই সুস্থ থাকুক, ভালো থাকুক, তাহলেই জিনিসটা ঠিকঠাকভাবে আমরা এক জায়গায় আবার হতে পারবো। সেই আশা নিয়েই তো বসে আছি, জানি না কতদূর কী হবে। তো তোমরা সবাই সঙ্গে থেকো, আর তোমাদের অবশ্যই কেমন লাগলো জানাবে, সেটা জানাতে ভুলো না। আমার মামাবাড়ি তোমাদের কেমন লাগলো সেটাও জানিও সবাই। এইটা হচ্ছে বড় বৌদি, মানে বিশ্বদার বউ, আর পাশে মামি। তোমাদেরকে অল্প অল্প করে সবাইকেই পরিচয় করিয়ে দিয়েছি। তো সবাইকে তোমাদের কেমন লাগলো সেটাও জানিও। তো চলো তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকো। আর আমি এখানে শুরু করেছি বরণ করা, তো সবারই মোটামুটি বরণ হয়ে গেছে, আমি করছি, এরপরে রিনি করবে, মানে আর এক দাদার বউ। তো চলো আমার বরণটা তোমরা দেখতে থাকো। তো এখানে মা একটু পরে দিয়ে আসা হবে, মানে বিসর্জন যাবে মা আর কি, তো সেই জন্য তার আগে বরণ করে নিচ্ছি। বড় মানে বিসর্জন বারোটার পরে দিতে বলেছে, সেই জন্য আমরা এখনই বরণ টরণ করে নিচ্ছি। আর এখন সময় হচ্ছে রাত্রি দশটা, তো এই সময় বরণ টরণ করে সব কাজকর্ম করে মাকে কিন্তু বারোটার পরে বিসর্জনে দেওয়া হবে। তো তোমরা দেখতে থাকো শেষ পর্যন্ত। আর বড়দি মানে মাম্পিদি, ও আসলে অনেক টায়ার্ড আছে, তাই জন্য ও আর বরণ করেনি, ও গিয়ে ঘুমোচ্ছে। অনেক রাত পর্যন্ত জাগাও হয়েছে, আমরা একটু ঘুমিয়ে নিয়েছিলাম, ওর আর ঘুম হয়নি। আর আমরাও এখন চেষ্টা করি সব ভাই বোনরা একসঙ্গেই থাকার, যেখানেই যাই না কেন মোটামুটি সবাই সবাইকে একটা জায়গায় করে নেওয়ার চেষ্টা করি। তো যাই হোক, দিদা দাদু অনেক দিন আগেই চলে গেছেন, মানে তখন দাদুর সময় তো আমি অনেকই ছোটো, হয়তো দু বছর বয়স, আর দিদা যখন গেছে তখন আমি হয়তো কলেজে পড়ি। তো বড় মামাও অনেক আগেই চলে গেছে, বড় মামা দিদারও আগে চলে গেছেন, তো সেটা তখন আমি ইলেভেন টুয়েলভে পড়ছি। তো যাই হোক, এখন যেভাবে চলছে, মামি মামি বড় মামিও আগের বছর হোলিতে চলে গেছে। তারা সবাই যদি এখানে থাকতো তাহলে হয়তো আরও অনেক অনেক বেশি খুশি হতো। মামা, বিশেষ করে বড় মামা যখন গেছে তখন কিন্তু আমাদের কারোরই বিয়ে হয়নি, ইভেন দিদিরও বিয়ে হয়নি, বড়দির। তো এই সব জিনিসগুলো এখন আমাদের ধরো এই সব এগোচ্ছি আমরা, কিন্তু মামা মামি দিদা দাদু তারা কেউই নেই। ওপর থেকে অবশ্যই দেখছে আমাদের, সব সময় পাশে আছে, সেটা ঠিক কথাই, কিন্তু প্রেজেন্ট থাকার একটা যে ব্যাপার সেটা কিন্তু সবসময় আমরা সবাই মিস করি। তো চল, তো যাই হোক, পুরোনো কথা তোমাদের সাথে অনেক দিন পরে শেয়ার করলাম, ভালো লাগলো। তোমরা কেউ কিছু মনে করো না, মানে আমার জাস্ট মনে হলো তাই তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। আর এবার বেশ ভালোই মজা হয়েছে মামা বাড়িতে, অনেকদিন পরে তো, মানে আগের বছর তার আগের বছর সেই ভাইফোঁটাতে এই মজাটা হয়েছিল, আনন্দটা হয়েছিল, তো সেটাই আবার একটুখানি ভাইবস ফিরে পাওয়া গেছে। আর খুবই ভালো লেগেছে, সবাই ছিলাম, বেশ মজা হয়েছে, দু তিন চার দিন মতন সবারই খুব মজায় কেটেছে। আর যেটা সবথেকে ইন্টারেস্টিং সেটা হচ্ছে এখন তো আমার বাড়ি আসার কোনো প্রশ্নই ছিল না, কিন্তু হঠাৎ করে একটা খবর পাওয়ার জন্যে আমরা মানে আমরা এসেছিলাম, তো সেইখান থেকে মামা বাড়িও চলে এলাম। আর মায়েরও খুব ইচ্ছে ছিল, মা অনেকদিন বাবা অসুস্থতার কারণে কোথাও বেরোতে পারে না, তাই জন্য মাকে নিয়েই অ্যাকচুয়ালি আসা মামা বাড়িতে। তো মা মায়ের সঙ্গে এসে বেশ ভালোই মানে উপরি পাওনা হয়ে গেছে আমারও, সবাই একসাথে, মানে সবাইকে এমনভাবে সবাই এসেছে, কারোরই আসার কথা নয়, বাট সবাই এসেছে, এরকম হয়েছে আর কি ব্যাপারটা। তো যেমন দিদির বড়দির ছেলের পরীক্ষা ছিল, তবুও সে এসছে সেই রাত্রির এগারোটার সময়। তো বুঝতেই পারছো কীরকম মানে সবার একটা মানে না আসতে আসতে আবার হঠাৎ করে সবাই চলে এসছে। আমারও তো যাওয়ার কোনো প্ল্যান ছিল না, হঠাৎ করে সেই সকালেও ভাবলাম যাবো না, তারপরেও যেন কীরকম যেন টেনেই নিয়ে গেল, মানে মাই যেন টেনে নিয়ে গেছে এরকমই সত্যি। মানে আমি সকালবেলা যখন পাঁচটায় উঠেছি তখন ভাবলাম থাক আর যাবো না, তারপরে আমি মাকে বলছি না তুমি সাতটা চল্লিশে যাবো, তুমি রেডি হও। তো সেইভাবে মাও রেডি হয়েছিল, দিয়ে আমরা সবাই গেছিলাম একসাথে। এবং ওদেরকে তো সবাইকে সারপ্রাইজ দিয়েছি, আমি জানাইনি যে যাচ্ছি বলে। এবার কিন্তু আমার মেয়েও প্রথম তার দিদিদের সঙ্গে একটা নতুন অনুষ্ঠান ও জয়েন করলো এই মামা বাড়িতে। তো ওর জন্মের পরেই প্রথম অনুষ্ঠান হলো, তো সেটা ও নিজে থাকতে পেরেছে, মানে আমাদের মতনই আর কি। ধরো আমরাও মামাবাড়ি এসে সব আনন্দ করতাম, ও এবার মামাবাড়ি, এটা ওরও মামাবাড়ি হচ্ছে, আমারও মামাবাড়ি হচ্ছে। তো মামাবাড়ি এসে খুব মজা করেছে সবার সঙ্গে। আর এখন আমরা শুরু করেছি সিঁদুর খেলা এবং প্রসাদ বিতরণ। দিদি সবাইকে প্রসাদ খাইয়ে দিচ্ছিল আর আমরা সিঁদুর খেলেছি। আসলে আমার, আমি নিজেও খেলেছি তো, তাই পুরোপুরি যে সিঁদুর খেলার যে আসল মুহূর্তগুলো সেগুলো ঠিকঠাক করে ক্যাপচার করা হয়নি। তো মোটামুটি সবারই সিঁদুর খেলা হয়ে গেছে দেখো। এখানে আমরা একটু ছবি তুলে নেব, তাই জন্য আমি একটু নিজেই প্রথমে নিজের সেলফি তুলে নিচ্ছিলাম যাতে করে ফেসবুকে আপলোড করতে পারি। তো চলো এবার আমি আমার সবার দিদিদের সঙ্গে একটা সেলফি তুলবো। ওরা ওখানে প্রসাদ বিতরণ করছে, এবার সেলফি নিয়ে নিই সুন্দর করে। আর অনেক আনন্দ হয়েছে মামা বাড়িতে এসে অনেক দিন পরে, তো আগের বছর ভাইফোঁটাটাও হয়নি।
হাই গাইস, এই যে আমরা সিঁদুর খেলেছি, কি সুন্দর। তাকাও না, এইখানটা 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 দাঁড়াও। এই ওই জ্যান্ডোগাদি লোকটা কি হবে ভাই? হ্যাঁ দাঁড়া দাঁড়া দাঁড়াবি তো, এই দাঁড়া না সবাই। হ্যাঁ
রঘু ডাকাত।
কাকিমা চাবি চাবি। হ্যাঁ
ফটোগুলো কি ইয়ে ওই সময় তুলবে ভাসানের আগে?
এবার হচ্ছে আমাদের কচি কাচাদের পারফরমেন্স। এটা হচ্ছে এই ভিডিওর বেস্ট পার্ট। তো দেখো ছোট্ট ছোট্ট বাচ্চাগুলো সবাই কত আনন্দ করছে। এরপরের জেনারেশন কিন্তু আমাদের বাড়িতে এরাই। তো এরা সব ভাই বোনেরা বেশ সুন্দর মজা করছে, ভীষণ ভাল লাগছিল। তো এটা হচ্ছে বড়দির ছেলে নীল। তারপরে এটা হচ্ছে যে দাদা সবার বড় বিশ্বদা, তার মেয়ে এটা। আর এদিকে রয়েছে আমাদের গিনি, তোমরা তো গিনিকে চেনোই, সুনুদির মেয়ে। আর এই পাশে রয়েছে রাইমা, এটা হচ্ছে বিশ্বদার বড় মেয়ে। তো আমাদের এই যে মামাবাড়ির পরিবার, সবাই আসেনি, সবাই আসতে পারেনি, অনেকেরই অনেক কাজ রয়েছে। ভাইফোঁটার ভিডিওতে হয়তো তোমরা সবাই দেখেছো। আমাদের মামাবাড়ির পরিবারটা কিন্তু অনেক বড় এবং সবাই মিলে যখন আমরা এক জায়গায় হই না তখন যেন সব কিছু ভুলে যাই। সত্যি এত ভালো লাগে। আর এতদিন পর পর একবার গিয়ে দেখা হয় তখন মনে হয় মানে একটা আলাদাই যেন অনুভূতি। এই যে এখানে আমার দাদা মানে বিশ্বদা, এই হচ্ছে দাদা সবার বড়, মানে বড়দা বলতে পারো। তো এই আমার মেয়েকে নাচাচ্ছে এখন। তো আপাতত এখানে পাঁচটা ভাই বোনই আছে, এখনও আরও তিনজন চারজন বাইরে মানে আসেনি, তারা আসতে পারেনি, এক্সাম চলছে। তো যাই হোক, তোমাদের এই পারফরমেন্স কেমন লাগলো জানিও। আমার তো ভীষণ ভালো লাগছিল, মানে পরে যখন ভিডিওটা এডিট করছি তখন যেন আরও বেশি ভালো লাগছিলো যে এই মুহূর্তটাও ক্যাপচার করতে পেরেছি এবং এটা তোমাদের সাথেও শেয়ার করছি। জানি না তোমাদের কেমন লাগবে, জানিও তোমরা। এটা হচ্ছে পরের দিনের রান্না বান্না, সেখানে আমাদের দাদাই রান্না বান্নার পার্ট সামলাচ্ছে।
কত কাজ করে মাসিগুলো মামাগুলো, দেখেছো বাবা? রাঁধুনিটা ভালো হয়েছে না? মামা রাঁধুনি। আমি আরো নিচে।